Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. আজকে আমি আপনাদের সাথে আমার রান্না বান্নার ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেই। তেলাপিয়া মাছ আমি দুপুরে রান্না করব, এজন্য ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। আর হ্যাঁ, মাছ আমি এভাবে বক্সে করেই রেখে দেই, এতে করে মাছের স্বাদ ঠিক থাকে। আর আমি একটু গুড়ের পায়েস করে নিব, খেজুর গুড়ের পায়েস, এজন্য দুধের বোতল বের করে রেখেছি। আমি সবজি রান্না করব, এই যে লাউ, মিষ্টি কুমড়া, গাজর, শালগম, পেঁয়াজকলি, সিম, এই সবজিগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি যেহেতু রেগুলার সবজি খাই বা খাওয়া ট্রাই করি, সবজিগুলো আমি কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। সবজি কাটার পরে এভাবে দেখতে আমার ভীষণ ভালো লাগে। আসলে শীতকালে যেহেতু বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, কাটা ধোয়ার পরে আমার দেখতে ভালো লাগে। আমি সবজি রান্না করে নিব, এজন্য চুলায় বসিয়ে দিয়েছি। আসলে আমরা বুঝি না, দেখা যায় তৈলাক্ত খাবার বেশি খাই, একটা সময় যে শরীরে প্রবলেম হয়। আমাদের অ্যাভয়েড করা উচিত, সবজি খাওয়া উচিত। আর শীতকাল যেহেতু বাজারে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। গরমের সময় আসলে এত সবজি পাওয়া যায় না। আর আমার প্রত্যেক দিনের খাবারের তালিকায় আমি সালাদ রাখার চেষ্টা করি। আর শসা, টমেটো এগুলোর সালাদ খেতেও আমার ভালো লাগে। গাজর আমি তেমন একটা খেতে পারি না। মাছ রান্না করার জন্য বের করেছিলাম, পরে মনে হলো যে ফ্রিজে আমার কালকের তরকারি ছিল, এই জন্য আমি পাবদা মাছ আর এক পিস তেলাপিয়া মাছ রান্না করে নিয়েছি। আমার বাচ্চা পাবদা মাছ খেতে পছন্দ করে। এদিকে সবজি রান্না কমপ্লিট মাশাল্লাহ। আমি খেজুর গুড়ের যেহেতু পায়েস করে নিব, এজন্য চাল বের করে নিয়েছি। ভালো করে ক্লিন করে আমি একটু ভিজিয়ে রাখবো, এতে করে ভালো সেদ্ধ হয়। আর দুধ জাল করে নিচ্ছি একটু ঠান্ডা করে, তারপর আমি খেজুর গুড়ের পায়েস রান্না করব। আমি এভাবেই করি, তাছাড়া দুধ ফেটে গেলে বোঝা যায় না। পায়েস রান্নার জন্য আমি চুলায় চাল উঠায় দিয়েছি। আমি হালকা পানি দিয়ে আগে একটু সিদ্ধ করে নেই, তারপর আমি যখন পানিটা ফুটে যায় তখন আমি দুধ ঢেলে দেই। আর যখন পুরোপুরি রান্না হয়ে যায়, রান্নার কিছু আগে আমি এই যে খেজুর গুড় এভাবে কেটে ফ্রিজে রাখি, এই গুড়গুলো আমি বের করে নিয়েছি, এগুলোই দিয়ে দেই। এই যে আমার রান্না কমপ্লিট মাশাল্লাহ। তবে গুড় একটু বেশি হয়েছে, এজন্য একটু বেশি লাল দেখাচ্ছে, ব্যাপার না, তবে খেতে অনেক টেস্টি হয়েছে। খেজুর গুড়ের পায়েস খেতে বেশ মজা লাগে শীতের সময়।
শীতের সকালে খেজুর গুড়ের পায়েস এই মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আমি এদিকে রুটি করে নিব, রুটি করে ফ্রোজেন করে রাখবো, এই জন্য বেশি করে একটু ডো তৈরি করে নিয়েছি। এই যে রুটিও করে নিয়েছি। আমি রুটি খাওয়ার জন্য কিছু ভেজে নিব আর ফ্রোজেন করার জন্য হালকা ভেজে আমি ফ্রিজে রেখে দিব। আমার রুটি ফ্রোজেন করার পদ্ধতি আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে বক্সে আমি রেখে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। আমি এখন এভাবেই ডিপে রেখে দিব। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Tata and take care.